হয়েছে।
দাঁত লাগে না।
হুম, পাঁপড়গুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, কত দেখুন নাড়তে নাড়তে কতটা টেনে এসছে দেখুন, এই দেখুন। আর তুলতে একদম কোনো কষ্ট হবে না, যেহেতু এতটা পাতলা হয়েছে। তো তো আমাদের সবাই মিলে পাঁপড় ভাজছে, আমাদের ক্যামেরাম্যান পর্যন্ত পাঁপড় ভাজছে। দেখবেন দুপুরবেলা আমরা ভাত খাওয়ার পর চাটনির সাথে কিন্তু পাঁপড় খাই। তো মাঝে মাঝে এই পাঁপড়গুলো আমরা দোকান থেকে কিনে আনি। আবার আমি কখনো কখনো যখন ইউনিভার্সিটি থেকে ফিরতাম স্টেশন থেকেও পাঁপড় ভাজার প্যাকেট পাওয়া যেত, ওটা কিনে আনতাম। তো আজকে ভাবলাম যে আর পাঁপড় না কিনে এনে বাড়িতেই আজকে একটু বানাই। তো আজকে আমরা বাড়িতে কিন্তু আমি আর ঠাকুমা মিলে পাঁপড় বানাবো।
তাই আজকে আমি সাবু কিনে আনছি, সাবুর পাঁপড় করবো আজকে।
তো আমরা কিভাবে পাঁপড়টা বানাই আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই দেখুন বড় বড় সাবু এনেছি, এই সাবু দিয়ে আমি আজকে পাঁপড় বানাবো। এই সাবুটা কবে আনা হয়েছিল বলুন তো? শিবরাত্রিরে আমার নাতনি উপাস করেছিল, তা কিছুটা রয়ে গেছে। এই দিয়ে আজকে আমি পাঁপড় বানাবো, হিব্বি পাঁপড়।
এই যে এই বড় সাবুগুলো, এই বড় সাবু একটা বাটিতে ঢেলে নেব। আর এই এক বাটি সাবুই নেব, এক বাটি সাবুরই অনেকগুলো পাঁপড় হয়ে যাবে।
এই বড় সাবুরই পাঁপড় খেতে হিব্বি লাগে, ওই জন্যই বড় সাবুরই পাঁপড় করবো আমি। এখন চৈত মাস পড়ে গেছে না, আগুনে এখন খেলা করবে। দেখো
এই এক বাটি সাবু এখন একটু হালকা ভেজে নেব।
আমি কি করব, আমার তো কোনো কাজ নেই, আমি খেজুর খাই। ক্যামেরাম্যান খেজুর এনেছে, আমি খেয়ে নিই।
মিষ্টি আছে?
খেজুর মিষ্টি না তাহলে?
মিষ্টি?
ওরকম মা একদিন ওই চাটনিটা করবো, ওই যে তেঁতুল খেজুর দিয়ে যে চাটনিটা করে না ফুচকাতে দেয়, ওটা হেভি লাগে।
হুম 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 হুম
ও ঠাকুমা, কালকে জানো তো আমি একটা ভিডিওতে দেখলাম ফুড চাটনি করেছিল বিভিন্ন ধরনের ফল দিয়ে।
হুম আমরাও তো করি।
তুমি একবার করো না, মানে অনেক ধরনের ফল দেবে, খেতে হেভি লাগে।
হুম, আঙুর ফল, আপেল, ডালিম, বেদেনা সব, আনারস।
হুম, তারপর কাঁঠাল, কাঁঠাল দেয় না?
হুম হুম এবার আমাদের কাছে কাঁঠাল হয়েছে,
আমাদের গাছে আবার কাঁঠাল হয়েছে এই প্রথম।
তাই? কটা হয়েছে?
চার পাঁচটা হবে।
শিওর?
হুম হুম হোক না।
আরে তো ছোট ছোট দানা থাকলে হয়, হবে
হুম,
না, দুটো বড় এসছে, দুটো কাঁঠাল বড় এসছে।
এত বড় হয়েছে দুটো, আশা পাচ্ছি দুটো।
তাই? এবার দেখো ওগুলো থাকে নাকি, ওইটা হচ্ছে মেন।
বাড়ি করছি আট বছর, আমার কাঁঠাল গাছও আট বছর।
হ্যাঁ, আট বছর পর আজকে দিল কাঁঠাল, এইবার প্রথম দিল।
হুম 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 আজ দিল।
ঠাকমা, তোমার এই কাঁঠাল গাছে দেখবে মাটির নিচ থেকে পুরো কাঁঠাল গাছ অব্দি ভর্তি কাঁঠাল হবে।
হুম,
হ্যাঁ,
তোমার কাছে পাড়া ভরে সবাই একটা করে দাও, তোমার কাছে আমি বিক্রি করব।
বলো হইলে সবাই একটা করে দেবো।
তাই?
হুম,
তুমি কি কাঁঠাল খুব ভালোবাসো?
খুব। আমি আগে একটা করে কাঁঠাল খাইতাম এরকম।
সাবুটা হালকা একটু গরম করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
দেখুন আমরা কিন্তু আগের দিন ভিজাই নাই, বরঞ্চ একটু ভেজে নিয়েছি। দেখুন, দেখেছেন? এখন গুঁড়ি করে নেব। এই সাবুটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি গুঁড়ি করে নিয়ে আসি। এইবার এইটার আমি গুঁড়ি করে নিয়ে আসি।
এই দেখুন, এটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে এনেছি সাবুদানাটা। এবার এখন এই যে যেই বাটিটা করে সাবুদানা নিয়েছিলাম, এই বাটিটা করে আমি দশ বাটি জল মেপে কড়াইতে দেবো। এই যে এই বাটির দশ বাটি জল দেবো, আর এটা কিন্তু এমনি নর্মাল জল। দু বাটি, তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি। প্রথম যেই পাঁচ বাটি জল দিলাম, এই পাঁচ বাটি জল দেওয়ার পর এবার সাবুদানাগুলো মিক্স করে তারপর আবার আরো পাঁচ বাটি জল দেবো। এই নর্মাল জলে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সাবুদানার সাথে জলটা মিক্স করে দিয়েছি। এখন আরো পাঁচ বাটি জল দেবো। সাত বাটি, এটা আট বাটি, ন বাটি, আর এই হচ্ছে লাস্ট দশ বাটি। ঠাকুমা, এবার কড়াইতে বসিয়ে ভালো করে নাড়তে থাকবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখুন, দেওয়ার পরে আমি লাড়া শুরু করে দিয়েছি, বন্ধ করা যাবে না, তাহলে নিচে ধরে যাবে। এইবার ইন্টার আমি লাড়বো। এই দেখুন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তুই একটু লাড়, আমি একটু আসি, একটা জিনিস দেখাই।
যাও সরো।
আসেন, একটা জিনিস দেখাই আপনাদের। দেখুন আমি কত কাজ করি, দেখুন তো। হুম, আমি গাছ গাছালি লাগাইতে ফুল গাছ জায়গা নাই, কি করবে। এই দেখুন কুমড়ো গাছ লাগাইছি দুই দিনই, দেখুন দেখেছেন না কালো কিশমিশ পাতা।
তাহলে আর কুমড়ো কিনে খেতে হবে না।
আরে খাই বলো না খাই, আনন্দ। এই দেখুন কত লাউ গাছ, কত এক মাস হয়েছে দেখুন, এক মাসে দেখেছেন?
এটা আবার কি গাছ? আরে বাপরে বাপ, এটা কি পুরো ছাদে লাউয়ে ভরে যাবে তো?
একদম ইঁদুরে ডগা খাইয়ে থই গো।
ওই ছাদে তো ওই তুমি কি এটা টালির ছাদে তুলবে?
হ্যাঁ, এই টালি রিসে দেবো।
তারপর ওটা মা, এটা যদি তুমি টিনের ঘরে লাগাতে পারতে না, ঘর কিন্তু ঠান্ডা থাকে গরমকালে।
দেখুন কি সুন্দর। হুম, ওরে বাবু, মুজে কুচকে যাবে। এই দেখুন বোম্বে লঙ্কা চারা।
সাবাস, কতগুলো লাগিয়েছো গো, এগুলো বাঁচবে সব কটা?
হুম, চারা। হুম, আবার ওই দেখো হয়েছে বোম্বে লঙ্কা, ওই দেখো হচ্ছে।
বাপরে বাপ। আর কি কি গাছ লাগাবে এরপরে?
এই যে ধনিয়া লঙ্কা গাছ লাগাইছি।
এটা
হুম, এটা ধনিয়া লঙ্কা,
ওটা
বেলেডাঙ্গা লঙ্কা, কত রকমের লঙ্কা।
দেখুন নাড়তে নাড়তে কতটা টেনে এসছে, দেখুন এই দেখুন
এই দেখুন ঘন হয়ে গেছে, অনেকটা হয়েই গেছে। এখন আমি নামিয়ে নেবো। এই দেখুন কি ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এই দেখুন,
হ্যাঁ,
এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো। এই যে চিলি ফ্লেক্স করে রেখেছি, এটা বাড়িতেই তৈরি করেছি। এই চিলি ফ্লেক্স এখন এর ভেতর দিয়ে দিচ্ছি।
ওটা মা, এটা দিলে কি হবে?
ঝাল ঝাল কালো জিরে মুখে পড়বে, টেস্ট খেতে।
আর এর সাথে একদম অল্প কটা কালো জিরে দিয়ে দিচ্ছি। বলবো এখন পাঁপড়গুলো একটা প্লাস্টিক পেতে নিয়েছি, এর ভেতর একটু একটু করে দেবো, জাস্ট একটু নাড়িয়ে দিলেই হয়ে যাবে।
আমার নাতনি দেখুন সব দিয়ে দিয়েছে। এইবার শুকাক, আমি বসে বসে একটু পাহারা দিই। শুকালে আপনাদের তেলে ভাজে দেখাবো।
পাঁপড়গুলো কালকে তো রোদে দিয়েছিলাম, আজকে সকালেও একবার রোদে দিয়েছি। আর পাঁপড়গুলো এতটাই পাতলা হয়েছে যে একটা রোদেই পুরো একদম পাঁপড় শুকিয়ে গেছে। আর আজকে আমি আর ঠাকুমা মিলে চলে এসেছি থালা নিয়ে পাঁপড়গুলো তুলবো বলে।
হুম,
তো দেখুন পাঁপড়গুলো একা একাই উঠে গেছে, আপনাদের দেখাই আসুন। এই দেখুন পাঁপড়গুলো প্রত্যেক কটা পাঁপড় একা একাই উঠে গেছে, এগুলো কেউ তোলেও নি, কিছু করেনি, সব একা একা উঠে গেছে। এই দেখুন আর তুলতে একদম কোনো কষ্ট হবে না, যেহেতু এতটা পাতলা হয়েছে তো এমনি এমনি ছেড়ে গেছে পাঁপড়গুলো। তুলে নি ঠাকুমা, তুলে ফেলো ঠাকুমা, বৃষ্টি নামবে পরে।
হুম হুম দেখো কি সুন্দর পাঁপড়। হ্যাঁ, কি সুন্দর পাঁপড় হয়েছে,
দেখুন আমি আর ঠাকুমা মিলে তুলেছি, দু থালা পাঁপড় হয়ে গেছে। আর কিছু আরো কিছু রয়েছে, সেগুলো ছাদে মেলা রয়েছে। তো এই হ্যাঁ, তো এই আমরা এক বাটি সাবু দিয়ে কিন্তু একশোরও বেশি, প্রায় দেড়শোর কাছাকাছি আমরা কিন্তু পাঁপড় বানিয়েছি।
একশোর বেশি হয়েছে।
দেখুন পাঁপড়গুলো কতটা পাতলা হয়েছে, দেখুন আমার প্রত্যেক কটা আঙুল কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আর প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু এরকম কাগজের মতো পাতলা হয়েছে। দেখুন সব কটা সেম, একদম কাগজের মতো পাতলা।
দেখুন কড়ার ভিতরে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এইবার আমি পাঁপড়টা ভেজে নেব। উহ, কি সুন্দর ফুলছে রে।
না ঠাকুমা নামিয়ে দাও,
হ্যাঁ নে ধর, কি করবো দিতে পারছি না। ওরে বাবা,
আমি একটা ভাজি। দেখুন সাবুর পাঁপড় কিন্তু একদম বেশি সময় ভাজতে হয় না, অল্প একটু ভাজলেই কিন্তু পুরো পাঁপড়গুলো হয়ে যায়।
বাবা, তো দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে।
হুম, তো আমাদের সবাই মিলে পাঁপড় ভাজছে, আমাদের ক্যামেরাম্যান পর্যন্ত পাঁপড় ভাজছে। দেখুন পাঁপড়গুলো কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, একদম হাতে দিতে একদম সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা কড়মড়ে হয়েছে পাঁপড়টা। ভালো করে সকালে কিন্তু পাঁপড় ভাজতে কোনো সমস্যা হবে না, আর প্রত্যেকটা পাঁপড় কিন্তু এতটাই ক্রিস্পি হবে।
অনেকগুলা পাঁপড় বানাইছি তো, সব ভাজি নাই, তার মানে রোজ ভেজে ভেজে খাবো, চাটনি দিয়ে খাবো, ডাল ভাতের সঙ্গে খাবো। আর আজকে নাতনি আর ঠাকুমা খাবো তো, ওই জন্য এই কটা ভেজেছি। তাহলে একটা খেয়ে দেখি। হ্যাঁ,
দেখো তো কেমন হয়েছে।
দাঁত লাগে না,
হুম, মুখে দিলেই পুরো মিলিয়ে যাচ্ছে পাঁপড়।
একদম মোমের মতো গলে যাচ্ছে।
একদম দেবেন মুখে, ওই যে হাওয়াই মিঠাইগুলো পাওয়া যায়, মুখে দিলে যেমন মিলিয়ে যায়, এই সাবুর পাঁপড়ও সেম, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।
হুম, হিব্বি লাগে চাটনির সঙ্গে, মুখে দিলেই গলে যাচ্ছে।
হুম, দারুণ লাগছে ঠাকুমা, দারুণ লাগছে।
হুম, আমিও খেতে থাকি, আপনারাও বানায় খেতে থাকুন, কিরকম লাগে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজকে আসি, আবার দেখা হবে কাল। টাটা।